ওয়াটারপ্রুফ, বাচ্চারা পোশাক করলে যেন পানি পড়লে এটা যাতে বাইরে চলে যায়, তো ওয়াটারপ্রুফ হিসেবে এই ম্যাট্রেসটা নিতে পারেন। সাড়ে ছয় হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট খাটের নিতে পারবেন, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি। আর প্রত্যেকটা ম্যাট্রেসের আমাদের এই যে পাশে জিপার করা থাকবে, আপনি খুলে দেখতে পারবেন কিভাবে ম্যাট্রেসটা তৈরি। এই যে দেখছেন, হ্যাঁ, এইভাবে দেখা তা আবার জিপারটা আপনি লাগিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ভিতরে কি আছে দেখা যাবে।
কুরিয়ারে এইভাবে প্রত্যেকটা মাল চেকিং করতে পারবেন আপনি। আর এইখানে একটা হাই কোয়ালিটির ম্যাট্রেস, এটা এই যে দেখেন বাঁকা করে ফালাইতেছি, ভাঙ্গে না।
সেটাই। আচ্ছা, উপরে ওঠেন তো,
এই যে উপরে উঠলাম, ভাঙলো না। তো ভিউয়ার্স, আমাদের গোল্ডেন আকিজের ম্যাট্রেসগুলো পঞ্চাশ বছর দিচ্ছি গ্যারান্টি, কখনো কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি থেকে আপনারা চেঞ্জ নিতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু সব কোম্পানি করে না, হয়তো আপনার দশ পনেরো বছর গ্যারান্টি দিচ্ছে, তো আমরা দিচ্ছি পঞ্চাশ বছরের গ্যারান্টি, কখনো সমস্যা হলে পাল্টায় নিতে পারবেন আমাদের ম্যাট্রেসগুলো।
চেঞ্জ, একেবারে চেঞ্জ।
হ্যাঁ, একেবারে সম্পূর্ণ আপনার রিপ্লেক্স করতে পারবেন, মানে পাল্টায় আর একটা নতুন নিয়ে যাবেন।
ওকে। আচ্ছা, এটা কি নরম হবে না?
হ্যাঁ, এটা নরম হবে ভাই, নরম তুল তুলে যারা ম্যাট্রেস খুঁজেন তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন, এটা ফুল নরম হবে। তো এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট খাটের, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
অথবা আমাদের কিন্তু এগুলো ফ্যাক্টরি আছে, যদি সময় থাকে আপনি যদি চান আপনি সামনে থেকে বানায় নেবেন, তাও কিন্তু নিতে পারবেন। তো এখন আরেকটা কোয়ালিটি যেটা খুব জনপ্রিয়তা পাচ্ছে সেটা হচ্ছে আপনারা এক পাশে ফেল্ট দিবেন, তাহলে এক পাশটা একটু শক্ত হবে, আর এক পাশটা আপনি রিবন দিবেন, তাহলে উপরের পাশটা একটু নরম হবে।
হুম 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 মানে একটা নিলে দুইটার ফিল
হ্যাঁ, দুইটার ফিল। তো এই এই যে দেখেন ভাই কত সুন্দর ডাইবা গেল, দেখছেন?
দেবে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু একবার আরামদায়ক। এই যে উপরের সাইডটা, এই যে আমার এখানে দেখেন আরামদায়ক একটা ম্যাট্রেস।
এই যে। হুম হুম
তো এখন সবচেয়ে ভালো যেটা, এইটাকে বলা হয় অর্থোপেডিক ম্যাট্রেস।
ডাক্তার যেটা সাজেস্ট করে
হ্যাঁ, ব্যাক পেইন আছে, মা বাবার জন্য দিবেন অথবা বৃদ্ধদের জন্য, অথবা ইয়াংরাও ইউজ করতে পারে। তো এইটা আমরা রাখছি ছয় ফিট বাই সাত ফিট সর্বোচ্চ কোয়ালিটির, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ফেল্ট না?
এই যে ফেল্ট, এই যে দেখেন এই পাশটা কিন্তু একটু শক্ত, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে এটা সব। সো যাদের ঘাড়ে বা কোমরে ব্যথা আছে তারা কিন্তু এটা ইউজ করবে।
হ্যাঁ, তারা এই উল্টা সাইডটা ইউজ করবেন, আবার যখন আপনার একটু আরামদায়ক দরকার তখন আপনি এই যে এই সাইডটা ইউজ করবেন।
হুম হুম এই সাইডটা। আচ্ছা।
তো সেক্ষেত্রে কালার কিন্তু এই যে এইখানে একটা আছে, এইখানে আছে, এইখানে একটা স্টেপের মধ্যে আছে খুব সুন্দর, এইখানে একটা কালার আছে।
হুম হুম হুম
তো যারা চান এগুলো কিন্তু সব চায়না ফেব্রিক্স। এছাড়া কিন্তু আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে কিছু দেখে দেয় এখানে ক্যাটালগ থেকে। এই যে এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে চাইলে বড় করে ছবি দিয়ে দিব, পছন্দ করে যে কালারটা বলবেন সেই কালারটা দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো।
হুম হুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। যাদের খাট আছে, নতুন খাট কিনেছেন অথবা ম্যাট্রেসের প্রয়োজন, কোন কোয়ালিটির ম্যাট্রেসটা কিনবেন অথবা ডক্টর সাজেস্টেড কি ম্যাট্রেসগুলো আছে, ব্যাক পেনের জন্য কোন ম্যাট্রেসটা ইউজ করলে আপনার জন্য ভালো, সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো এখন দেখেন কি কি কোয়ালিটির আসলে ম্যাট্রেস হয়। তো আমাদের কাছে আপনারা কিন্তু সব কোয়ালিটির ম্যাট্রেস পেয়ে যাবেন। তো সবার আগে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসের আপনি যে ম্যাট্রেসগুলো কিনেন পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকা, সেই ম্যাট্রেসের ভিতরে কি দেওয়া হয়, সেটার ভিতরে এই ককশিটগুলো দেওয়া হয় ভাই। এগুলা এই যে এইভাবে বাঁকা করলাম ভেঙে গেল, হ্যাঁ, এই যে এইভাবে ভাঙা টুকরা টুকরা হয়ে যায় ভিতরে।
শেষ। আচ্ছা,
তো কম দাম দিয়ে আপনি এই ম্যাট্রেসগুলো কেন কিনবেন যদি ভাঙ্গাই যায়? আর এইখানে একটা হাই কোয়ালিটির ম্যাট্রেস, এটাই যে দেখেন বাঁকা করে ফালাইতেছি ভাঙ্গে না, এই যে উপরে উঠলাম ভাঙলো না।
সেটাই। আচ্ছা, উপরে ওঠেন তো। আচ্ছা।
কিন্তু এই জিনিসটার উপরে যদি আমরা এইভাবে উঠি তাহলে এইভাবে ভাঙ্গা টুকরা টুকরা হয়ে যাবে।
হুম।
ওকে,
তো এই ম্যাট্রেসগুলো পাবেন আপনারা পঁচিশশো তিন হাজার টাকায়। তো এগুলো থেকে অবশ্যই বিরত থাকেন, কারণ টাকা দিয়ে এই ম্যাট্রেসগুলো কেনার চেয়ে না কেনা ভালো। হ্যাঁ, এটা এখন যদি ছাইরা দিই দেখেন ওর জায়গায় কিন্তু আবার চলে যাবে।
আচ্ছা, এটা ছেড়ে দেন তো। ওকে,
আর এই ম্যাট্রেসটা খুবই একটা ভালো একটা ম্যাট্রেস, হাই কোয়ালিটির, প্লাস হচ্ছে এটাকে বলা হয় অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম, আচ্ছা,
আর এটার ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত আপনারা ওয়েট পাবেন।
ওকে,
তো এখন কোয়ালিটিগুলো আমরা একটু দেখায় দেই পর্যায়ক্রমে। যারা ম্যাট্রেসের মধ্যে একবারে মিডিয়াম কোয়ালিটির ম্যাট্রেস কিনবেন, ওয়াটারপ্রুফ, বাচ্চারা পোশাক করলে যেন পানি পড়লে এটা যাতে বাইরে চলে যায়, তো ওয়াটারপ্রুফ হিসেবে এই ম্যাট্রেসটা নিতে পারেন। তো এইটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট। আর পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে পি শিটের ম্যাট্রেস। হ্যাঁ, এটা বাঁকা করা যাবে, ভাঙবে না, মচকাবে না, পচবে না, গলবে না, গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের গোল্ডেন আকিজ কোম্পানির ম্যাট্রেস পঞ্চাশ বছর কোম্পানির গ্যারান্টি করা আছে।
ওকে ওকে,
যার যেই কয় পিস লাগে যেইখানে নিতে চান, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সহ সাড়ে ছয় হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট খাটের নিতে পারবেন। আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, তো এইটা একটা কোয়ালিটি গেল।
আচ্ছা আচ্ছা ভাই, তার আগে একটু বলেন যে এখানে আসবে কিভাবে?
হ্যাঁ, যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই পুরান ঢাকার চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম, এইখানে সরাসরি চলে এসে আপনারা দেখা শুনে বুঝে নিতে পারবেন। অথবা আমাদের কিন্তু এগুলোর ফ্যাক্টরি আছে, যদি সময় থাকে আপনি যদি চান আপনি সামনে থেকে বানায় নেবেন, তাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
তো আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে তার চেয়ে একটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে মাঝখানে পি শিট, দুই পাশে রিবন্ড, এটা একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম হুম,
তো এইটা বড় খাটের ছয় ফিট বাই সাত ফিট খাটেরটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
তো এই কোয়ালিটিটা গেল। তো এখন একবারে সর্বোচ্চ যে কোয়ালিটিগুলো সেগুলো নিয়ে আমি কথা বলবো।
আচ্ছা
এই যে এইটা হচ্ছে ফুল রিবন্ড।
আচ্ছা, এটা কি নরম হবে না?
হ্যাঁ, এটা নরম হবে ভাই, নরম তুল তুলে যারা ম্যাট্রেস খুঁজেন তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন। এটা ফুল নরম হবে, এটা হচ্ছে রিবন্ডেড। তো এটা তৈরি হয় কিভাবে আমি একটু যদি সহজভাবে বলি, যেমন আমাদের এখানে কিন্তু সোফার ফোম কাভারও আপনারা পেয়ে যাবেন।
হুম
তো এই ফোমগুলো যে তৈরি হয় ওইখান থেকে ফোমগুলোকে টুকরা টুকরা করে কেটে আঠা মিক্সচার করে এটা এইভাবে রিবনটা তৈরি করা হয়, রোলার দিয়া জাতা দিয়া।
হুম হুম,
হ্যাঁ, তো এইটা একবারে সর্বোচ্চ, মানে একবার আপনার জাতা দিয়া লাগানো, মানে এটার উপরে যত বছর আপনি ইউজ করবেন এটা ডাববে না, কারণ যতটুকু ডাবার ডাইবা গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, ডাববে না। হুম হুম হুম
তো এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট খাটের, আর পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
তিনটা কোম্পানি অ্যাভেলেবেল থাকবে, গোল্ডেন আকিজের পাবেন আমাদের কাছে, এছাড়া এই যে এখানে একটা আছে স্কোয়ারের, এটাও পাবেন।
হুম, স্কোয়ারের,
এছাড়া এই যে স্কাইটাস কোম্পানি, এটাও নিতে পারবেন।
আচ্ছা
তিনটা কোম্পানি অ্যাভেলেবেল। এটা সবচেয়ে ভালো চলে, লোকাল কোয়ালিটি নিলে অবশ্যই এর চেয়ে এক দুই হাজার টাকা কমা যাবে।
আচ্ছা,
তো লোকালটা অবশ্যই নেবেন, একটু ভালোর মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। তো এখন সবচেয়ে ভালো যেটা, এইটাকে বলা হয় অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম, ডাক্তার যেটা সাজেস্ট করে।
হ্যাঁ, ব্যাক পেইন আছে, মা বাবার জন্য দিবেন অথবা বৃদ্ধদের জন্য, অথবা ইয়াংরাও ইউজ করতে পারে।
হুম হুম,
তো সেক্ষেত্রে এইটা হচ্ছে মাঝখানে রিবন দেওয়া হবে আর দুই পাশে ফেল্ট দেওয়া হবে।
আচ্ছা,
তো এই ফেলটা কি ভাই, এই ফেলটা হচ্ছে ঝুট কাপড়ের একটা বোর্ড তৈরি করা হয়। হ্যাঁ, এই বোর্ডটা দিয়ে আপনার দুই পাশে দিলে কি হয়, ম্যাট্রেসটা অর্থোপেডিক হয়।
হুম, আচ্ছা,
তো এটা ডক্টররা সাজেস্ট করে। তো এইটা আমরা রাখছি ছয় ফিট বাই সাত ফিট সর্বোচ্চ কোয়ালিটির, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আর প্রত্যেকটা ম্যাট্রেসের আমাদের এই যে পাশে জিপার করা থাকবে, আপনি খুলে দেখতে পারবেন কিভাবে ম্যাট্রেসটা তৈরি। এই যে দেখছেন, হ্যাঁ এইভাবে দেখা তা আবার জিপারটা আপনি লাগিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ভিতরে কি আছে দেখা যাবে।
কুরিয়ারে এইভাবে প্রত্যেকটা মাল চেকিং করতে পারবেন আপনি। তো এখন আরেকটা কোয়ালিটি যেটা খুব জনপ্রিয়তা পাচ্ছে সেটা হচ্ছে আপনারা এক পাশে ফেল্ট দিবেন, তাহলে এক পাশটা একটু শক্ত হবে, আর এক পাশটা আপনি রিবন দিবেন, তাহলে উপরের পাশটা একটু নরম হবে।
হুম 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 মানে একটা নিলে দুইটার ফিল।
হ্যাঁ দুইটার ফিল। তো এই ফিলটা কীরকম হয় আমি একটু এইখান থেকে দেখাই। এই যে এটা ওইভাবে বানানো আছে, এই যে দেখেন ভাই কত সুন্দর ডাইবা গেল, দেখছেন?
দেখান, দেবে গেছে। হ্যাঁ,
হ্যাঁ এটা কিন্তু একবার আরামদায়ক। এই যে উপরের সাইডটা, এই যে আমার এখানে দেখেন আরামদায়ক একটা ম্যাট্রেস।
এই যে হুম হুম হুম
তো এইটা আপনি এই যে এইভাবে আমরা জিপার করে দিছি, এই যে উপরে রিবন্ড আর নিচে হচ্ছে ফেল্ট, এই যে ফেল্ট।
হুম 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 নিচে ফেল্ট। আচ্ছা,
তো এইভাবে ফেল্ট রিবন্ড দিয়ে আপনারা এইভাবে নিতে পারবেন। তো এখন ম্যাট্রেসটা ভাই পুরো ঠিক আছে কিনা সেটা দেখার জন্য আপনার এক পা দুই পা কইরা এইভাবে যদি পুরো ম্যাট্রেসটা হাঁটেন তাইলে কিন্তু কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা, অন্য কিছু দেওয়া আছে কিনা সেটা চেক করতে পারবেন।
হুম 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 হুম
অনেকে এইভাবে দুই নাম্বার করে কিন্তু বিক্রি করছে।
চেক করেছে। আচ্ছা,
তো এই জিনিসগুলো দেখে নেবেন। আর এটার ব্যাক সাইডটা দেওয়া হয়েছে ফেল্ট, এই যে ফেল্ট,
ফেল্ট না? আচ্ছা
এই যে দেখেন এই পাশটা কিন্তু একটু শক্ত, এই যে
আচ্ছা, এই যে এটা সব। সো যাদের ঘাড়ে বা কোমরে ব্যথা আছে তারা কিন্তু এটা ইউজ করবে।
হ্যাঁ তারা এই উল্টা সাইডটা ইউজ করবেন। আবার যখন আপনার একটু আরামদায়ক দরকার তখন আপনি এই যে এই সাইডটা ইউজ করবেন।
হুম হুম এই সাইডটা ইউজ করবেন। আচ্ছা
তো ভাই এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট নিতে পারবেন, পাঁচ ফিট বাই সাত ফিট নিতে পারবেন, অথবা আপনার খাটের যে মাপ ওই মাপ আমাদের কাছে দিলে ওই মাপে আমরা বানিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে কালার কিন্তু এই যে এইখানে একটা আছে, এইখানে আছে, এইখানে একটা স্টেপের মধ্যে আছে খুব সুন্দর, এইখানে একটা কালার আছে।
আচ্ছা, হুম হুম হুম
তো যারা চান এগুলো কিন্তু সব চায়না ফেব্রিক্স, শুধু এই ফেব্রিক্সটা হচ্ছে কটন, কটনের মধ্যে শুধু একটা ফেব্রিক্স হয় স্টেপের মধ্যে, এটা নিতে চাইলে নিতে পারেন।
আচ্ছা, কটন। হুম হুম
তো অবশ্যই আমাদের জানাবেন কোন কালারটা নিতে চাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে কিছু দেখে দেয় এখানে ক্যাটালগ থেকে। এই যে এই কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে চাইলে বড় করে ছবি দিয়ে দিব, পছন্দ করে যে কালারটা বলবেন সেই কালারটা দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে অনেকগুলো, আরও কালার আছে।
আচ্ছা, কালার অ্যাভেলেবল তাই তো?
যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন, যখন ম্যাট্রেসগুলো কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ একটা ম্যাট্রেস কিনলে হচ্ছে একটু লং লাস্টিংয়ের জন্যই সবাই কিনে।
হুম
তো ভালো জিনিসটা অবশ্যই একটু যাচাই করে কেনার চেষ্টা করবেন।
হুম হুম
আর আমি নিজেও অবশ্যই প্রবাসে ছিলাম মালয়েশিয়াতে, যারা ওইখানে আছেন যোগাযোগ করবেন, অথবা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ যে যেখানে আছেন ভিডিও কলে অডিও কলে আমাদের সাথে যোগাযোগ করে কোন কোয়ালিটি নিচ্ছেন, অথেন্টিক প্রোডাক্টটা নেওয়ার আগে যাচাই করে অর্ডার করবেন। মাল হাতে পাওয়ার পরে যখন কুরিয়ারে চলে যাবে ওইখান থেকে সুন্দরভাবে মালগুলো চেকিং করবেন সব ঠিক আছে কিনা। যেমন এই ম্যাট্রেস, হ্যাঁ যেমন এই জিপার থাকবে এটা চেকিং করবেন, আর এই ম্যাট্রেসটার ওয়েটটা দেখবেন।
আচ্ছা, চেক করে নিতে পারবে। যেমন এই যে এখানে জিপার আছে।
এই যে ভাই ওয়েট কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওয়েট হবে। তো এই ম্যাট্রেস যদি হালকা হয়, যেমন এইটা পিফোমটা তো, এই যে পিফোমের এই ম্যাট্রেসটা এই কোয়ালিটিটা কিন্তু হালকা হয়।
আচ্ছা,
এখন কেউ আপনাকে বললো আমি আপনাকে অর্থোপেডিক দামিটা দিয়ে দিলাম, তো ভিতরে যদি এইটা দিয়ে দেয় তাহলে হালকা হবে।
হুম হুম হুম
এই যে হ্যাঁ এটাই যে এভাবে আপনি উঠে ফেলাবেন।
এটা হালকা। আচ্ছা, এই যে এটা হচ্ছে এই ম্যাট্রেস, এই জন্য কিন্তু হালকা।
হ্যাঁ তো দাম কম হইলে সেটা হালকা হয়।
হুম
আর এই ম্যাট্রেসটা যদি আমরা একটু দেখি ওয়েটটা, এটা কিন্তু অনেক ওয়েট ভাই, অনেক ওয়েট।
হুম আচ্ছা, দুইজন মিলে ওঠানো লাগতেছে। ওকে,
তো এগুলো এইভাবে চেকিং করে আপনি নিতে পারবেন সারা বাংলাদেশে। তো আমাদের অর্ডার করার সিস্টেমটা বলে দিই তাহলে আরও সুবিধা হবে। সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যখন অর্ডার কনফার্ম করবেন সব কিছু দেখবেন, অনলি আমরা এক হাজার টাকা অ্যাডভান্স দিই, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দেখা বুঝা বাকি টাকা ওইখানে দিতে পারবেন। আর যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, ইউটিউবে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা সার্চ দিলে আমাদের নিজস্ব চ্যানেল আছে, সেখান থেকেও জানতে পারেন।
আচ্ছা।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।